কারণ ওই ভদ্রলোক আসলে যদি কারো দেখে তার মনের ভিতরে সন্দেহ হবে কাজে তোমার তো এখানে থাকার কথা না ফল কলকাতা পরে মানে সেলেস্ট্রি বা ইয়ে আমার বক্তব্য অনুযায়ী তোমার থাকার কথা নিচে নিচে গোপনে লুকাই কারণ ওই ভদ্রলোক ঢুকে যদি তোমার দেখে তাহলে তো সমস্যা তার মনে সন্দেহ হবে তাহলে তুমি এখানে থাকবা না আচ্ছা আমার কথা শোনো তুমি এটা খুললা তারপর আসলো তারপর এদিক টাকা এদিক টাকা তারপর ঢুকলো

ছিল হয়ে গেছে। হয়ে গেছে। কারো কাছে স্বপ্ন পূরণ? কারো আনন্দের উপলক্ষ। আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত। কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা। কারো আবেগের শেষ মুহূর্ত। আপনজনের শেষ বিদায়ে শামিল হওয়া। এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুত গতির বহন প্রবাসী হেলিকপ্টার। আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।